ভাই বাবা হচ্ছে ডান দিকে লাই ঘুরে ঘুরে তো পেট্রোল পাম্পই চলে এলো রে বাবা।
তো কলকাতায় মোদির টাকা ভেঙে দেওয়া হলো নাকি?
এখন তাহলে লাইভটা চলছে বুঝলি, এত লোক তোর মোবাইলে টানেনি রে বাবা। প্রিয় দর্শক, আমরা এসেছি আজকে দশই এপ্রিল দু হাজার পঁচিশ কলকাতার রামলীলা ময়দানের উদ্দেশ্যে বা ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে। তো আমি এসেছিলাম ঠিকই, আমি এত ভিড় মানুষ, আমি এখন ফাঁকার দিকে চলে আসছি। আপনার শুধু গাড়িগুলোই দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, জ্যামে কিছু কিছু মানুষও আছে। তো আমি ফাঁকা দিয়ে চলে আসছি। ওধারে আমি রামলীলা ময়দানের কাছাকাছি প্রায় চলে গেছিলাম, কিন্তু খুঁজে না পাওয়ার কারণে আমি ব্যাকে চলে এলাম। তো আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেলে রামলীলা ময়দানের বক্তব্য আপলোড করা হবে, তো আমরা আগামীকালকে আপলোড করবো, আপনি সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে আমি চারিদিকটা ঘুরে দেখাচ্ছি, আমাদের রেকর্ড চলছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে বার্তা দেব, ওয়াকাফ সম্পত্তিটা যেটা মুসলমানদের, এটা কোনো সরকার যে কোনো সরকার যে এটা আইন পাস করবে এটা বৈধতামূলক নয়। হয়তো ক্ষমতার জেরে বা ক্ষমতার জোরে অনেক কিছু করবে, কিন্তু বেআইনি কাজ এটা। তাই আপনারা সকলেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতিবাদে ঝড় তুলুন, জায়গায় জায়গায় আন্দোলন করুন, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। দেখতে এখন ভিডিও।
তখনই তো লাইভটা চলে না, এখন তাহলে চলছে, দেখতে পাচ্ছিস? হ্যাঁ, যখন আমার ছিল তখন চলেনি। তুই তো আমাকে দিয়ে যাবে, আমি জানতাম। কোনো কিছু নাস্তা করলে হয় তো ফুটপাতে হয়তো। আমরা এসেছি কলকাতা রামলীলা ময়দান। তো শুরুতে বলে আমি রামলীলা ময়দান খুঁজে পাইনি, এত ভিড় এত ভিড়, সামনের দিকে আগাতেও পারছি না আর আমি খুঁজেও পাই না। তো আমি এখন ফাঁকা দিয়ে চলে আসছি, গাড়ি ঘোড়াগুলি আসছে, ছড়িয়ে ঝাঁটিয়ে মানুষগুলো দেখা যাচ্ছে। তো আমরা আজকের এসেছি ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে জমিয়ত উলামায়ে হিন্দের ডাকে দশই এপ্রিল দু হাজার পঁচিশ। আপনারা সকলেই জানেন যে সরকার, কেন্দ্র সরকার বা মোদী সরকার বা বিজেপি সরকার আজ মুসলমানের পৈতৃক সম্পত্তি বা আমাদের পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পত্তি ওয়াকাফ, যেটা পূর্বপুরুষেরা আওলাদের কথা ভেবে বা প্রজন্মের কথা ভেবে যে আমাদের আওলাদের আসবে, আমাদের পরে আমাদের প্রজন্মরা আসবে, তাদের কথা ভেবে তাদের সম্পদ থেকে আমাদের উদ্দেশ্যে দান করে গিয়েছিল, যেটা ওয়াকফ মানে দান। তো সেই সম্পত্তিটা এতটা আছে যে সনাতন ধর্মে যেসব সম্পত্তি আছে, যেমন ধরেন আপনার অনেক অনেক মন্দির আছে, তো মনে পড়ছে না। তো কিছু কিছু ওদের আমরা যেটা জানি যে ওদের যেই সম্পত্তিটা আছে ওই সম্পত্তি দিয়ে মুসলমানদের এই ওয়াকফ সম্পত্তিটাকে দশ বার কিনতে পারবে। অতএব আমাদের থেকে তাদের সম্পত্তি বেশি, তারপরেও কিন্তু আজকে তারা আমাদের সম্পত্তিকে হাতানোর জন্য মুসলমানকে আসলে এটা সম্পত্তি নেওয়া উদ্দেশ্য নয়, ওয়াকফ সম্পত্তিটা আসলে এখান থেকে মুসলমানকে তারা উচ্ছেদ করে দেওয়ার জন্য, এই মুসলমানকে শেষ করে দেওয়ার জন্য ভারতের জমিন থেকে তারা চায় যে পুরো হিন্দুস্তানটাকে, ভারতটাকে হিন্দুদের রাজ্য বানাতে চায়, হিন্দু রাষ্ট্র বানাতে চায়। তাই তারা চায় এখানে মুসলমানের বাঁচার অধিকার নেই। তাই তারা এই পরিকল্পনা করে ওয়াকফ সম্পত্তিটাকে আজকে তারা হাত দিয়েছে, তারা হস্তক্ষেপ করেছে। তারা ইতিমধ্যে আপনারা জানেন বাবরি মসজিদ সহ কত মসজিদ মাদ্রাসা ভেঙেছে, কত মুসলমানকে মেরে দিয়েছে, কত মণিপুরের মতন মায়ানমারের মতন কত কি চক্রান্ত ঘটনা করেছে। তারপরে মুসলমানকে দপিয়ে রাখতে পারে না, শেষ পর্যন্ত তারা ওয়াকফ সম্পত্তিটার উপর হাত দিয়েছে যে এটা ধরে টান দিলেই মুসলমানকে উচ্ছেদ করা যাবে। তাই বিজেপি সরকার সেই পরিকল্পনা করে এরকম কাজ করছে। আমরা মুসলমান কোনোভাবেই এই ওয়াকফ সম্পত্তিকে তাদের হাতে তুলে দেব না। আজকে তারা ক্ষমতার জোর অনেক কিছু করবে, কিন্তু এটা আমাদের হক, এটা মুসলমানের সম্পত্তি। তাই আপনারা জায়গায় জায়গায় যে কোনো আপনাদের মহল্লায়, আপনাদের পাড়ায়, আপনাদের এলাকায়, আপনাদের সব জায়গায় প্রতিবাদ করুন, আন্দোলন করুন, খাতায় কলমে আইনের মাধ্যমে আন্দোলন করুন। যদি না হয় তৈরি থাকুন, আমরা সকলেই কাফনের কাপড় বেঁধে নিয়ে আর একবার বদরের যুদ্ধের মতন নামিয়ে পড়বো, ঝেপে ঝাঁপিয়ে পড়বো। আমরা আমাদের সম্পত্তিকে বাঁচিয়ে নেব। আমরা ইংরেজকে তাড়িয়েছি, আমরা বদর যুদ্ধের মতন কত কাফেরদেরকে পরাজিত করেছি। আজকে দু হাজার পঁচিশ ইনশাল্লাহ আমরা এই সামান্য মোদির মতন, এই দালালের মতন সামান্য জিনিসটাকে আমরাও এটাকেও তাড়াতে পারবো। তাই একতাবদ্ধ হন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। তখন চলেন এরা বাবা, এটা তো ফাঁকা ময়দান। আমি ফাঁকা দিয়ে চলে আসছি, আস্তে আস্তে আমি শহীদ মিনারের দিকে চলে যাচ্ছি। আমাদের গ্রুপটা ওখানটায় আছে। তো আমরা যে রামলীলা ময়দানে যে সভা হচ্ছে বা ওয়াক ওয়াকফ সম্পত্তি প্রত্যাহারের দাবিতে যে বক্তব্য আলোচনা হচ্ছে সেগুলো আমরা নেক্সট ভিডিওতে দেখব। আমাদের রেকর্ড চলছে। আর আমি ফাঁকার দিকে চলে এলাম, তাই আপনাদেরকে কোনো এখন ভিডিও দেখাতে পারছি না, যা ঘুরে ঘুরে চারিপাশটা দেখাচ্ছি এটাই। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আর অপেক্ষা করুন আজকের কি ঘটনা ঘটেছে, আমাদের চ্যানেলের দিকে নজর রাখুন, আপনারা অবশ্যই দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমি কলকাতা শহরের মধ্যে আছি।
দেখতে পাচ্ছেন এই যে মানুষজন এখনো দলে দলে আসছে। তো
বেজে যাবে, ছটা বেজে যাবে। আমরা বেরিয়ে গেছি তো, এখন তো গাড়ি এখন মিলবে।
শহীদ মিনারের দিকে এগিয়ে যাচ্ছি। রামলীলা ময়দান থেকে আমি চলে আসছি। আসলে রামলীলা ময়দান বলতে আমি কাছাকাছি চলে গেছিলাম, কিন্তু এত জাম, সে হচ্ছে একটা কারণে এগোতে পারে না। দ্বিতীয়ত রাস্তাঘাট খুঁজেও পাই না এত জামের কারণে, কোন দিকে কি যাবো। তাই আমি আবার শহীদ মিনারের দিকে ব্যাকে চলে এলাম। সেদিকে চলে যাচ্ছি ধর্মতলার দিকে। আমি ইতিমধ্যে প্রায় শহীদ মিনারের কাছেই চলে আসছি। তো ওখানে এদিকে দেখুন মানুষজন সব দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। এখানে দোকানে যতগুলো ভিড় সব কিন্তু ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে আসছে মানুষ। এত ভিড়ের কারণে সবাই যে পৌঁছাতে পারে না, তাই কেউ কেনাকাটা করছে, কেউ আড্ডা দিচ্ছে, তো কেউ ঘুরে বেড়াচ্ছে। তো এই হচ্ছে কলকাতা শহর, তোমরা দেখতে পাচ্ছ।